আসসালামু আলাইকুম। আমাদের কাছে কিন্তু বাটনা প্রেশনি পেয়ে যাচ্ছে। তো এবারে বাটনাগুলো হচ্ছে 12.5 ইঞ্চি বড় সাইজটা, এটা হচ্ছে 12.5 বড় ইঞ্চি, বড় সাইজটা দেখতে বড় সাইজটা এটা। আর 11 ইঞ্চি যেটা, এটা হচ্ছে এটা। প্রত্যেকটার সাথে এরকম প্রেশনি পাবেন, হাতল বা প্রেশনি যেটা যে নামে চেনেন, প্রত্যেকটার সাথে এটা থাকবে। এবার প্রেশনিগুলো দেখেন কতটা সুন্দর, খুবই সুন্দর, একটু রাউন্ড শেপ করা আছে, কিন্তু ডিজাইন করা আছে, জাস্ট এটা দেখার সৌন্দর্যের জন্য। মূলত কাজটা তো হবে আপনার, এটা ফিনিশিংটা কেমন সেটার উপর ডিপেন্ড করে। এই যে দেখেন, কোনো এবড়ো থেবড়ো নাই, কিন্তু হাতে নিলে আপনি আরও ভালো বুঝতে পারবেন। আর এই প্রেশনিগুলো এবার সবাই খুব বেশি পছন্দ করেছে, সবাই শুধু এটাও নিচ্ছে। আচ্ছা যাই হোক, তা এখন হচ্ছে আমাদের কাছে দুটা সাইজ হবে, একটা হচ্ছে 12, 12.5 ইঞ্চি আর একটা হচ্ছে 11 ইঞ্চি। একটা হচ্ছে মিডিয়াম, এটা হচ্ছে বড়। যারা বড় নেবেন বড় অর্ডার করতে পারেন, ছোটো নিলে ছোটো অর্ডার করতে।